আসসালামু আলাইকুম গাইজ, আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। সো গাইজ দেখেন, আজকে সাইকোলজি অনুসারে আমরা ট্রেড প্লেস করব। এখানে খুব সিম্পলভাবে আমরা ট্রেড প্লেস করব। দেখেন আমি অ্যাকাউন্টে নিয়ে নিচ্ছি অলরেডি $10। সো আমি এখান থেকে আজকে দেখি কত দূর পর্যন্ত করা যায়। আমার টার্গেট থাকবে $20, জাস্ট নর্মালি $20 পর্যন্ত করে আমি অফ করে দেবো। আপনারা খুব সিম্পলভাবে কিন্তু $10 থেকে $20, মানে এটা কিন্তু প্রায় 100%-এর উপরে আপনারা ট্রেড করতে পারবেন। আমি দেখেন অলরেডি একটা ট্রেড প্লেস করে দিয়েছি ডাউন ডিরেকশনের জন্য। সো কেন আমি এই জায়গায় ডাউন ডিরেকশনে ট্রেড প্লেস করছি? অবশ্যই আমরা অনেক দিন হলো ট্রেড করি, আমাদের এগুলো যে মার্কেটগুলো এগুলো দেখতে দেখতে আমাদের মুখস্থ হয়ে যায়। এখানে যদি অন্য কোনো ট্রেডার থাকতো বা অন্য কিছু কেউ থাকতো, মানে যারা নতুন আসছে তারা অবশ্যই এই জায়গাতে আপে একটা ট্রেড প্লেস করে দিত। এটার পিছনে লজিকটা হচ্ছে যে দেখেন মার্কেট কিন্তু একটা আপ ট্রেন্ডে মোটামুটি চলতেছিল, কিন্তু এখানে আমি ট্রেড প্লেস করছি ডাউনে, কারণ এখানে অবশ্যই যারা 90% ভাবতেছে যে আপে যাবে, তার বিপরীতে আমাকে 10%-এর মধ্যে এসে ভাবতে হবে যে মার্কেটটা ডাউনে যাবে। সো মার্কেট কিন্তু এটা ওটিসি মার্কেট, সো অবশ্যই আপনাকে লস করে দেওয়ার চিন্তা ভাবনা থাকবে। সো দেখেন অনেক একটা গ্যাপ আপ ওপেন হয়ে গেছে, তারপরে কিন্তু আমাদের ট্রেডটা প্রফিট হয়ে গেছে, ঠিক আছে। সো এরপর দেখেন আমি অন্য অন্য অ্যাসেটে দেখি আর কি কোন জায়গায় মার্কেট ভালো পাই। সো আমাদের অ্যাকাউন্টে এখন ব্যালেন্স আছে হচ্ছে $12 সামথিং। সো যাই হোক, দেখেন আমি একটু অ্যানালাইজ করে নিই আর কি, আমার যে পর্যন্ত আর কি করা লাগে। আমি একটা ট্রেন্ড লাইন ড্র করে নিতেছি এই জায়গায়, সাপোর্ট রেজিস্ট্যান্টের জন্য আমি হালকা একটা ট্রেন্ড লাইন ড্র করে নিলাম এই জায়গায়। তো দেখেন আমি যে ট্রেন্ড লাইনটা ড্র করছি এইখানে যদি আসে তাহলে আমি কিন্তু 2 মিনিট বা 5 মিনিটের জন্য আপের দিকে ট্রেড প্লেস করে দিব, ঠিক আছে। আপনারাও এইরকমভাবে সুন্দরভাবে অ্যানালাইজ করতে পারলে, এখানে কিন্তু দেখেন দুইটা সাপোর্ট লাইন আছে, একটা হচ্ছে নিচে, তার নিচে কিন্তু আরও একটা আছে, একটা উপরে তার নিচে আর একটা সাপোর্ট লাইন আছে। সো বর্তমান আমাদের এইখান থেকে ঘুরতেছে হচ্ছে উপরেরটা থেকে ঘুরতেছে। যাই হোক আমরা আরও মার্কেট দেখি, আমার এটা ভালো লাগতেছে না। সো দেখেন আমি আজকে মানে ফুল আমি আজকে সাইকোলজি অনুসারে ট্রেড নিব। এখানেও না, আমার একটু অপেক্ষা করেন, আমি দেখতেছি, দেখে দেখে আমি ট্রেডগুলো নিব। সো আপনারা খুব সিম্পলভাবে যদি ট্রেডিংটাকে নেন, সিম্পলভাবে আপনারাও আর্ন করতে পারবেন। আমরা নতুন একটা এই শুরু করছি যে আপনারা আমাদের প্রিমিয়াম গ্রুপে অ্যাড হইতে পারবেন। প্রিমিয়াম গ্রুপে অ্যাড হইতে হইলে আমাদের কিছু ফি দিয়ে অ্যাড হইতে হবে। আপনারা আপনাদের নিজস্ব ট্রেডিং অ্যাকাউন্ট দিয়েই ট্রেড করতে পারবেন। সো দেখেন আমি এখানে একটা এন্ট্রি নিব।
এখন দেখেন এই জায়গাতে আমি একটা আপের জন্য এন্ট্রি নিব। এখানে আপে এন্ট্রি নেওয়ার পিছে লজিকটা হচ্ছে, দেখেন এখানে ওরা দেখাচ্ছে, ওটিসি মার্কেট দেখাচ্ছে এখানে কিন্তু ডাউনে আসবে, মানে ফুল ডাউন ডিরেকশন, উপর থেকে ধাপ করে কিন্তু নামায় দিছে। মানে এখানে কিন্তু ডাউন ডিরেকশন অনেকেই আছে এখান থেকে ডাউনের জন্য ট্রেড প্লেস করে দিত, বাট আমি জানি এখানে আপে যাবে, কারণ প্রিভিয়াসলি কিন্তু এখান থেকে দেখেন অনেকগুলো ক্যান্ডেল মানে বড় বড় বিগ বিগ আপের দিকে মুভমেন্ট দিছে। সো এরপর দেখেন এইখানে একটা ট্র্যাপ করছে মার্কেট। সো আমি মার্কেট ট্র্যাপটাকে বুঝতে পারছি। সো এই জন্য দেখেন আমার কিন্তু আপের দিকে অনেক দিকে অনেক উপরে চলে গেছে। এখানে দেখেন রেড ক্যান্ডেলটা হয়েছিল কীরকম, মানে ইনভার্টেড হ্যামারের মতো আর কি, মানে উল্টানো হাতুড়ি যেটাকে বলে আর কি। সো ওরা আমাকে দেখাইছে যে মার্কেট ডাউনে যাবে, বাট আমি কিন্তু আপের দিকে ট্রেড প্লেস করে দিছি, যার কারণে আমার ট্রেডটা প্রফিট হবে। সো দেখেন অ্যাট the last moment পর্যন্ত দেখেন বিগ একটা ক্যান্ডেল হয়ে গেছে কিন্তু অলরেডি। সো এই ট্রেডটা যদি আমাদের ওপেন হয়, আমরা প্রতিটা ট্রেড $3 করে নিতেছি। এই ট্রেডটা আমাদের যদি প্রফিট হয়ে যায় তাহলে $15 হবে, আমাদের $15 সামথিং হবে। এরপরেও আমাদের আরও দুইটা ট্রেড প্লেস করতে হবে, ঠিক আছে। আমাদের দুইটা ট্রেড কিন্তু উইন হয়ে গেল অলরেডি, দেখতে পারতেছেন আপনারা। খুব সিম্পলভাবে আমার ট্রেডিংটা করতেছি। সো দেখেন ব্যাক টু ব্যাক আমরা সবগুলো ট্রেড শিওর শট দেওয়ার চেষ্টা করব। তো আপনারা আমার প্রিমিয়াম গ্রুপে যারা অ্যাড হতে চান তারা অবশ্যই আমাকে সরাসরি মেসেজ করবেন। সরাসরি মেসেজ করলে আমরা আপনাকে আমাদের সব কিছু রুলস রেগুলেশন জানিয়ে আমাদের অ্যাড করে দিব। আর যারা ক্লাস করতে চাচ্ছেন, আমাদের নতুন একটা কোর্স বানাচ্ছি আমরা, সো সেটাতে আপনারা যারা রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। সব কিছু ডিটেলস আপনারা আমাদের পার্সোনাল টেলিগ্রামে নক দিলে আমরা আপনাকে বলে দিব। সো গাইজ দেখেন এই জায়গাতে ফুল একটা ডাউন ট্রেন্ড, বাট আমার মন বলতেছে এই জায়গাতে আপে যাবে। দেখেন প্রিভিয়াস কিন্তু আপ ট্রেন্ড একটা চলতেছিল, বাট এখান থেকে কিন্তু ডাউন ট্রেন্ড চালু হয়ে গেছে, বাট আমি কিন্তু এখানে একটা আপে ট্রেড প্লেস করে দিব। দেখেন অনেকেই কিন্তু এই জায়গাতে ডাউনে ট্রেড প্লেস করতো, এর পিছিয়ে লজিকটা হচ্ছে যে ডাউন ট্রেন্ডের আস্তে আস্তে এখন হুট করে একটা ফুল মানে উইক ছাড়া একটা গ্রিন ক্যান্ডেল দিয়ে দিছে। সো এখানে তারা ভাবতো যে সাইন অফ রিভার্সাল ভেবে একটা ট্রেড প্লেস করে দিত ডাউনের জন্য। সো আমরা এই জায়গাতে সেম ভুলটা করব না। সো দেখি আমরা এট the last moment পর্যন্ত কী হয়। আমার যতদূর ধারণা এটা আপেই যাবে, মানে আমার সাইকোলজি যেটা বলতেছে আর কি। কারণ আমরা ওটিসি মার্কেটে যখন ট্রেড করি, ওটিসি মার্কেট কিন্তু আমাদের সবসময় ট্র্যাপ করার চেষ্টা করে। সো এইখানেও সেম জিনিসটা হয়েছে। আমরা দেখি কি হয় অ্যাট the last moment পর্যন্ত। মার্কেট কিন্তু মানে ডাউনে আসার চেষ্টা করতেছে অনেক, অবশ্য ডাউনে আসবে মার্কেট যেহেতু ডাউন ট্রেন্ড, বাট এই ক্যান্ডেলটা আমি যেটা ধরছি এটা কিন্তু আপের দিকেই যাচ্ছে, আর আপের দিকে যাবে। দেখি অ্যাট the last moment পর্যন্ত আমাদের কি হয়।
আর কিছুক্ষণ আছে, সো দেখা যাক। হয়ে গেছে আমাদের ট্রেডটা প্রফিট হয়ে গেছে। দেখেন আমি কিন্তু যেটা বলছি যে ওটিসি মার্কেট আমাদের ট্র্যাপ করার চেষ্টা করবে, সো অবশ্যই ওটিসি মার্কেটের ট্র্যাপে আমাদের পড়া যাবে না। দেখেন আমাদের $18 হয়ে গেছে, $18 সামথিং হয়ে গেছে, সবগুলো ব্যাক টু ব্যাক প্রফিট হয়েছে। সো ভিডিও অন করার আগে আমি একটা ট্রেড প্লেস করছিলাম, ওইটা আমাকে রিফান্ড দিয়ে দিছে, যাই হোক। সো দেখেন ব্যাক টু ব্যাক কিন্তু তিনটা শর্ট হয়ে গেছে আমাদের প্রফিট। এখন আমরা এই জায়গাতে আরেকটা ট্রেড প্লেস করব। এই মার্কেটটা আমার পছন্দ হইতেছে না, সো একটু অপেক্ষা করেন, আমি দেখতেছি। এখন দেখেন গাইজ, পছন্দ মতো মার্কেট না পাইলে আসলে ট্রেড করি না আমি। এখানে দেখেন, এই যে দেখেন এইখান থেকে কিন্তু মার্কেটটা ওইখান থেকে রিভার্স নিছে। সো এখানেও মার্কেট একটা আপনাকে ট্র্যাপ করতেছে যে মার্কেট এখান থেকে ডাউন যাবে, বাট দেখেন প্রিভিয়াস কিন্তু অনেকবার কাজ করছে, এবার আর কাজ করবে না, মার্কেট এবার আপে চলে যাবে। আপে কিন্তু দেখেন প্রিভিয়াসলি তিনটা বিগ বিগ আপ ট্রেন্ডে মানে গ্রিন ক্যান্ডেল দিছে। সো এখান থেকে আমি আপের জন্য ট্রেড প্লেস করে দিছি। সো দেখেন দেখা যাক the last moment পর্যন্ত কি হয় আমাদের এই ট্রেডটা। আমার যতদূর সম্ভব এইটা আপেই যাবে, দেখা যাক এখন লাস্ট পর্যন্ত আমরা দেখি এটার কি হয়। আমরা কিন্তু ফুল আজকে সাইকোলজি অনুসারে ট্রেড করতেছি। সো যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর টিকটক থেকে যারা দেখতেছেন অবশ্যই ফলো করে দিবেন। আর গাইজ অবশ্যই আমাদের টেলিগ্রামে নক করবেন আপনাদের যে কোনো সমস্যা, অথবা আমাদের প্রিমিয়াম গ্রুপে অ্যাড হইতে হইলে। তাছাড়াও আমাদের কোর্স যেটা হচ্ছে সেটা কোর্সে যদি আপনারা ভর্তি হতে চান, সো সেক্ষেত্রে আপনাদেরকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে হবে। আমাদের টেলিগ্রামে গিয়ে আমাদেরকে মেসেজ করুন, টেলিগ্রামে গিয়ে সার্চ করুন @alientrader98, 98 দিয়ে সার্চ করলে আমাদের টেলিগ্রামটা আপনাদের সামনে চলে আসবে, পার্সোনাল অ্যাকাউন্ট। সো দেখেন আমাদের প্রফিট কিন্তু হয়ে গেছে, ছোট্ট একটা ক্যান্ডেল দিয়ে হইলেও কিন্তু আমাদের প্রফিট দিয়ে তারপর গেছে। সো ব্যাক টু ব্যাক কিন্তু আপনাদের সামনে সরাসরি লাইভ চারটা ক্যান্ডেল আমি অ্যানালাইজ করে আমি সাইকোলজি অনুসারে ট্রেডগুলো নিয়ে প্রফিট করলাম। সো দেখেন আপনারা কিন্তু খুব সহজেই ট্রেডিংটাকে খুব সহজে নিলে আপনারা খুব সহজেই প্রফিট করতে পারবেন। দেখেন আমার কাছে এখন $21 আছে অ্যাকাউন্টে। সো এই হচ্ছে ভিডিও গাইজ, আপনারা যারা শেষ পর্যন্ত দেখছেন অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।